ডাই ডা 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 ডায়রিয়া সু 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 মারানি গেল কুটি রে, সু রে সু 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 মারানি গেল কুটি রে। ও ডাক্তার চাচা খালু এ আছে রে। আরে হামারি ছেলে রে ডা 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 হো ও ডাক্তার চাচা আছে। আর আর আর
বাবা থাইল্যান্ড থেকে হংকং হংকং হোল্ডিং আমি এসেছি। আপনার আপনার ছেলের কি সমস্যা?
ডা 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 ডায়রিয়া হয়েছে। ওই আমার একটা মা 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 গিয়ে আছে তো, এই একটা দুধ খিলাইছে আর একটা খিলাইনি, তারই কারণে ডা ডা ডায়রিয়া হয়েছে।
এই ভাইরা শোনেন, এটা ডায়মন্ড আর হল্যান্ড আর কাঁচিলাল খায় সব ডায়রিয়া হয়েছে। আমি থাইল্যান্ড থেকে এসেছি হোল্ডিং, আমি চিকিৎসা করব, আপনারা দেখেন।
ও ডাক্তার চাচা তাড়াতাড়ি বাঁচাও, মতো নাই নাই না না নাই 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 কি এ ম্যাগি গেল কুটি রে, ম্যাগি গেল কুটি বারে। এ ম্যাগি এদিকে আছে নাকি? এ আছে। এরে এ ডিজিটালের যুগ ভাই, বুঝছেন? এ ডিজিটালের যুগে এই ক্যামেরা, আনিং ক্যামেরা কেউ ভিডিও ক্যামেরা করে এই ম্যাগি ইন্টারনেট দেখে, ইন্টারনেট দেখে। এই জন্য আমার ছেলের ডা ডায়রিয়া হয়েছে। ডাক্তার চাচা তুমি দেখেন দিনি ডাক্তার চাচা।
শোনেন, আপনার ছেলে একশো পার্সেন্ট একশো ভালো হবে। দেখেন আমার চিকিৎসা, গ্রামের ডাক্তার নয়, আমি থাইল্যান্ডে হোল্ডিং এসেছি।
রাখেন বাবা দেখেন। ও কইনুর, কো কো কইনুর বউ কুঠি গেল রে, খালি ডিজিটাল আর ডিজিটাল। এই শেখ মুজিবুর রহমানের ডিজিটাল বাবা এটা রে, বঙ্গবন্ধুর ডিজিটাল। ডাক্তার ভাই তুই তাড়াতাড়ি দেখো খালু, খালু কুটি দেখো বাবা দেখো রে। ও সে যা ডাক্তারের যত কিছু আছে মোর ছেল বোধ হয় ততক্ষণ থাকবেই না। যা ও মোর বাবা রে কুটি গেল রে। আহা ও সে যা যে যত লিয়ে আছে মোর ছেলের বোধ হয় আজকে বাই হবে। ও কুলসুম কুটি গেল।
কি গো আসছি গো। ও কুলসুম গেল কুটি রে, মোবাইলটা কি সে কালো রে এ? হ্যাঁ, বাংলাদেশে এই মোবাইল কুটি কিছু জন্য আলো বাবা, ইন্টারনেটে এত কিছু দেখে মানুষ। হ্যাঁ হ্যাঁ রে হ্যাঁ হ্যাঁ। ও কুলসুম,
হ্যাঁ গো, আমি এসেছি গো।
আপনার ছেলে ডায়রিয়া ধরছে গো, একটা দুধু খিলাননি, ওই জন্যই ডায়রিয়া ডায়রিয়া ডায়রিয়া। দেখো বাবা ছেলেটা মোর গেছে রে, ও মোর ছেলে রে। আহা
আপনার ছেলের চিকিৎসা এখন শুরু হচ্ছে।
বাবা যে বড় কামা থার্মিন্টার বাবা হচ্ছে যা। উ রে কি হলো রে, ও বাবা ও বাবা ও চাচি, এটা কি থার্মিন্টার চাচি? দেখো ওরে চাচা এটা কি করে রে? ও বাবা, এই ডাক্তার নাই কি রে? ওইদিকে কেন ইনকা করছো উনকা করছো, তোর কারণটা কি বাবা? ও চাচা তোমার চলবে আসছে না চাচা। ও চাচা দেখো না খালু, খালু মোর কি করছে বাবা, ওইলা কি থার্মিনটা নিয়ে আছে। এই দেখো চাচা মানুষজন মারিন না চাচা আমার।
আপনার ছেলে একশো ষাট পার্সেন্ট।
ও বাবা ওটা আবার কি কথা, একশো সাত পার্সেন্ট।
ওষুধ এখন ফিনিশিং করতে হবে, ফিনিশিং ফিনিশিং ফিনিশিং।
ও সে ডায়রিয়া বাবা, এক কারণে এই কাম বাবা, যাই যেটাই মনে করো ওই কারণে ওই কাম। আরে হাসে না আর কান্দে না, হাসলে হবে না কিন্তু বাবা। ও চাচা ওটা কি ঢালছেন খালু? ও ও খালু এই হচ্ছে যা হচ্ছে যা, যে বড় বড় চিনির দানা বাবা হচ্ছে, শরবত গুল দিয়ে কাম দিবে চাচা।
ডাইভেশন করতে হবে, ডাইভেশন ডাইভেশন।
ও চাচা দেখো মুশারফ ভাইয়েরা কি করছে, মোর ছেলেটা বোধ হয় ডাইরে সানি হয়ে গেছে যা। ও বাপ, ও খালা, খালা রে, ও মোর খালা গালে কুটি রে, মোর ডাক্তার শেষ করে দিবে আজ রে। হচ্ছে যা, এই ওষুধ তৈয়ার করতে মোর ছেলে শেষ, মোর ছেলে শেষ, ওই এক কারণে ওই কাম, সবাই বুঝে লিও, ওই এক কারণে কাম। তাড়াতাড়ি করো চাচা।
এদের ডাইলেশন করতে হবে, আপনার ছেলে খাওয়াতে হবে, আপনার স্ত্রীকেও খাওয়াতে হবে।
ও বাপ হচ্ছে ডিজিটালের মেয়ে বাবা, এ আজ কি করবে খাবে কিনা মোর সেটাই চিন্তা বাবা, মোর চিন্তা এত ঘুমি হচ্ছে না। ও বাবা, ও স্যার, ও খালু, ও খালু, খালু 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 করলো কি রে চাচা, করলো কি রে? হচ্ছে হচ্ছে শরবত না এটা কি? এটা থাইল্যান্ডের শরবত বাবু। ও সে যা, এটা জার্মান থেকে তৈয়ার করছে। ও বাপ, ও ফসাদকে দিবে যা। ও স্যার, এটা কি কাম? ফট করে হচ্ছে হচ্ছে। লাও চাচা লাও, দিতেই তো দেখো চাচা, এটা কোন ডাক্তার লিয়ে আনো আল্লাহ, কি করতে কি হয় বোধহয় দেখ।
একটু ধৈর্য করেন, আপনার ছেলে উঠে আপনার দুধ খাবে।
জি নাউজুবিল্লাহ।
আপনারা একটু সহ্য করেন, এই ছেলে উঠে ছেলের আম্মার একটা দুধ খাবে।
চাচা মোর দিছে বা কি যে করবে ডাক্তার, এটা যে বড় ডাক্তার লিবে যায় এই গুণ হলো না, কি খাওয়া খাওয়া যাবে না বাবা। ও চাচা তাড়াতাড়ি করো চাচা, ডাক্তার তো ডাক্তার কাম করতে ফেলে মোর মরবে বা।
গ্রামে ডাক্তার আপনারা দেখেন না কোনোদিন, দেখেন চিকিৎসা দেখেন, অরিজিনাল চিকিৎসা থাইল্যান্ডে হোল্ডিং এসেছি।
চাচা দেখেছি, লা চাচা মারি না যান, এলে দিয়ে মালার ভাব কিন্তু এডাই।
এটা ধরেন ছেলের মা ভালো আছে, আমার খুব পছন্দ।
চাচা তুমি চিকিৎসা করবে মায়ের আছেন না ছেলেরা?
ছেলের মা ভালো।
চাচা করিছে কি বা, ছেলের ডাক্তারি করছে মায়ের ডাক্তারি করছে ক। ওই বেটা ওই ওই বেটা ওই হাত ছাড়বি নাকি? বেটা আমার হাত ছাড়বে মনে দেখছি। চাচা উক না লাগে মোর ছেলেক লাগিছে রে বা।
দেখেন দেখেন আমার চিকিৎসা দেখেন, কারেন্টের মতো চিকিৎসা করি আমি। আমি হোল্ডিং তে এসেছি, দেখেন। ছেলের বাপকে একটা ইঞ্জেকশন করে দেখেন, দেখেন দেখেন কি করছে দেখেন।
ও চাচা, আইয়ো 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 রে। ও শুরু ও শুরু, তোর দশ জায়গাতে জাম্বলা পলকে খাবে। ও শুরু, তোর দশ জায়গাতে জাম্বলা পলকে খাবে।